কিসের লেখা
মাগি কয় কি?
কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা
কি কস এগুলা? আমার কিছু ভালো লাগছে না দাইমা। দেখছি কয় কি? বাবু আমারে কি হইছে?
ওই স্কুলের লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা
কি হইছে? কবি তো কি হইছে? এই যে বউ কইছে কও।
কি জানি কি কানে শুনি গো, ও দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো।
কি হুনা? কি হইছে?
পাড়ার লোকে সবাই বলে গো, ও দাইমা আমার হবে বলি গো, শোনো দাইমা, দাইমা গো।
কি বলে? ও বুঝছি, লোকে কি বলে?
দাইমা আমাকে যে দেখেছে তাই বলছে, এই রূপবান শুনে যা। আমি বললাম কেন কি হয়েছে? এই বলির অপর নাম কি তুই জানিস? আমি তো কোনোভাবেই উত্তর দিতে পারিনি। বলো না বলির নামটা কি, বলো না।
আরে মাগি, বলির অপর নামই বুঝোস না।
জানলে কি তোমাকে জিজ্ঞাসা করতাম?
এই বলি যে, এই যে মা খালা গো দেখতাছস, এগুলো সবারই রইছে।
হ্যাঁ
তোর দাদি রইছে, তোর নানি রইছে, তোর মা রইছে, এই যে আমারে দেখতাছস আমার রইছে।
সবারই হয়েছে, তোমারও হয়েছে। বলো না এত কেন আমার সাথে আর কি করছো, বলে দাও না কেন আমাকে সবাই দেখে এই কথা বলছে, বলো না বলো।
এই আরে পাগল, এই বলির অপর নাম হচ্ছে বিয়ে।
বাইরো না দক্ষিণ কাশি গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা। এই দাইমা বলো না কিসের বাদ্য বাজে? ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো, শুনো দাইমা দাইমা গো।
পোলা মানুষ নাচা হারিনি।
বাজাইতে বাজাইতে কাশি গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো, শুনো দাইমা দাইমা গো। দাইমা বলো না কিসের বাজে, আমার যা দেরি সহ্য না।
বাসার ছেলে মুখে অন্ন গো, ও রাবান তাহার বাজে বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? তাই দাইমা আমি দেখতে যাবো দাইমা। বাচ্চা ছেলের মুখে অন্ন গো, ও দাইমা দেখতে যাব আমি গো, শুনো দাইমা দাইমা গো। দাও না চলো না দাইমা, তাহলে কিন্তু তোমাকে জ্বালাবো। চলো চলো চলো
বাসার ছেলে মুখে চিনি গো, ও রাবান তোমার যাইতে মানা গো, শোনো রাবান রাবান গো। হরান হয়ে গেছি গা।
যাও, তোমার সাথে কথা বলবো না, যাও। আমি কিছুতেই তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে যেতে দিবে না, এই জন্য আমি তোমার সাথে কথা বলবো না।
কে রে বউ? রাগ করিস না বউ, রাগ করিস না।
দাইমা তুমি কি কিছু শুনতে পেয়েছো?
কি
অনেকক্ষণ থেকে কে যেন ওই দূর থেকে ডাকছে, রূপবান রূপবান করে ডাকছে। দেখো তো কে এসে।
তাই তো।